আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই তো আমি আজকে কি করলাম, দুইটা ছাগল নিয়ে আসা হয়েছে আমাদের। তো আমার বোনের বাচ্চার আজকে আকিকা আমরা দেব, এই জন্য দুইটা ছাগল নিয়ে আসছি। তো এই তো দুইটা ছাগল দেখে বলবেন কতটা সুন্দর হলো। আর জানি না কে কেমন কী ভাবতেছেন, তো যেই যে ভাবুন ভাবেন না কেন করার কিছুই নাই। কারণ হচ্ছে এই ছাগল দুটো আনার পরে এখন পরিষ্কার করে নিচ্ছে, শ্যাম্পু দিয়ে একদম গোসল করায় দিচ্ছে আমার বোনের হাজব্যান্ড। তো এই তো অনেক সুন্দর করে গোসল করার পরে কিন্তু জবাই করে ফেলবে, জবাই করা হয়ে গেছে অলরেডি। তারপরে এদিকে আমরা মাংস মাংস বানাই নিচ্ছি, নেওয়ার পরে তো মাংস তিন ভাগ করে মাদ্রাসায় আত্মীয় স্বজন আর গরিব দুঃখীর মাঝে বিলিয়ে দিয়েছি। দেওয়ার পরে তো এখন আমার ভাগ্যে যেতটুকু আছিল অতটুকু আমি পেয়েছি, আমি নিয়ে চলে আসছি। এসে এখন রান্না করে আপনাদেরকে দেখিয়ে দেব। তো এই তো মাংসটার উপরে আমি হলুদ আর এখানে বাটা মশলা কিছু দিয়ে দেবো, ব্লেন্ডারে করে নিয়েছি। শুকনো মরিচ, আদা, রসুন, পেঁয়াজ একসঙ্গে করে নিয়েছি, জিরা সহ। তো সব মশলা একসঙ্গে দিয়ে তো বেটে নিয়েছি। নেওয়ার পরে এখন একটু লবণ আর একটু সয়াবিন তেল দেবো, দিয়ে আমি এটা হাতে সুন্দর করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে কিন্তু চুলায় বসিয়ে দেব। আসলে এভাবে কিন্তু হাতে মাখায় রান্না করলেও ভালো হয় রান্নাটা খেতে। আবার যদি আপনারা তেল দিয়ে মশলা কষায় দেন সেটা ভালো হবে। তারপরে তো আমি তো হয়ে গেছে মশলা মাখায় কেমন ঢেকে বসিয়ে দিলাম। তো কিছুক্ষণ পরে ঢাকনা তুলে দেখেন অনেক সুন্দর একটা পলক চলে আসছে তরকারি। তো এভাবে কিছুক্ষণ কষায় মশলা দিয়ে কিন্তু আমি নামিয়ে নেব। তো অনেকক্ষণ আমি রান্না করতে লাগছে কিন্তু আপনাদের দেখাইনি, অন্য অন্য কাজ করেছিলাম তার কারণে। আর এই যে দুইটা দেখা যাচ্ছে, এই দুইটা হচ্ছে ছাগলের পা। তো এই পা দুইটা আমি এখানে দিয়ে দিয়েছি, আমাকে দুইটা পা দেওয়া হয়েছিল। তারপর তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন অনেক সুন্দর লাগছে দেখতে এবং খেতে, আমাদের কাছে খুব ভালো লাগলো। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে।